Hello students, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের 7 দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির সংক্ষেপে ব্যাখ্যা করো, যার মান 3। এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। আজকের প্রথম প্রশ্ন দেখো, পার্থক্য লেখো অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়া। বৈশিষ্ট্য অন্তর্জাত প্রক্রিয়া আর বহির্জাত প্রক্রিয়া বলে ভাগ করবে। লিখবে শক্তির উৎস, পৃথিবীর অভ্যন্তরের শক্তি যেমন ভূ অভ্যন্তরীণ তাপ। এদিকে লিখবে পৃথিবীর বাইরের শক্তি প্রধানত সূর্য। কাজের ক্ষেত্র, পৃথিবীর অভ্যন্তরীণ উলম্ব ও অনুভূমিকভাবে কাজ করে। এদিকে লিখবে পৃথিবীর পৃষ্ঠস্থলে যেখানে ভূমিরূপে পরিবর্তন ঘটে। এরপরে পয়েন্ট দেবে প্রভাব। লিখবে নতুন ভূমিরূপ তৈরি করে যেমন পর্বত, মালভূমি। এদিকে লিখবে স্থিত ভূমিরূপকে পরিবর্তন করে যেমন ক্ষয়, বহন ও সঞ্চয়। উদাহরণ গিরিজনী আলোড়ন, মহিভাবক আলোড়ন, অগ্ন্যুৎপাত, ভূমিকম্প। এদিকে লিখবে নদী, বায়ু, হিমবাহ, বৃষ্টি, সমুদ্র তরঙ্গ। ফলাফল ভূমিরূপের উত্থান বা পতন ঘটে। এদিকে লিখবে ভূমিরূপের ক্ষয় বা সমতলীকরণ ঘটে। পর্যায়ন। নেক্সট পার্থক্য দেখো পেনিপ্লেন ও পেডিপ্লেন। এর উত্তরে বৈশিষ্ট্য পেনিপ্লেন বা সমপ্রায় ভূমি আর পেডিপ্লেন বা পাদদেশীয় সমভূমি বলে ভাগ করবে। 1 নম্বর লিখবে গঠন প্রক্রিয়া, প্রধানত নদী ক্ষয় যা নদী নিয়ন্ত্রিত ক্ষয় হিসাবে পরিচিত। এদিকে লিখবে সাধারণত পেডিমেন্ট ক্ষয় এবং পশ্চাৎপসরণের মাধ্যমে গঠিত হয়। জলবায়ু, আর্দ্র জলবায়ু অঞ্চল, শুষ্ক ও আধা শুষ্ক জলবায়ু অঞ্চল। গঠনের সময় এটি একটি দীর্ঘমেয়াদী ক্ষয় প্রক্রিয়া যা চূড়ান্ত পর্যায়ে ভূপৃষ্ঠকে প্রায় সমতল করে তোলে। এটিও ক্ষয় প্রক্রিয়ার একটি চূড়ান্ত পর্যায়, তবে শুষ্ক জলবায়ুর কারণে এটি গঠিত হয়। নেক্সট পৃষ্ঠ অত্যন্ত সমতল এবং তুলনামূলকভাবে মসৃণ, একাধিক পেডিমেন্টের সমন্বিত রূপ, তাই কিছুটা অমসৃণ হতে পারে এবং এতে পলি দ্বারা গঠিত একটি পাতলা আস্তরণ থাকতে পারে। নেক্সট পয়েন্ট দেবে শিরা, ভূপৃষ্ঠের ঢাল প্রতি কিলোমিটারে 10 মিটারের মতো কম থাকে। এদিকে লিখবে ভূপৃষ্ঠের ঢাল পেনিপ্লেনের চেয়ে বেশি খাড়া হতে পারে। এর পরের প্রশ্ন দেখো, পর্বতবেষ্টিত মালভূমি ও ব্যবচ্ছিন্ন মালভূমির তুলনা করো। এর উত্তরে বৈশিষ্ট্য পর্বতবেষ্টিত মালভূমি ব্যবচ্ছিন্ন মালভূমি ভাগ করবে। লিখবে গঠন প্রক্রিয়া, দুটি বা তার বেশি পর্বতস্রোতের মাঝে অবস্থিত নিচু ভূমি বা অবনমিত অংশ উঁচু হয়ে এই মালভূমির সৃষ্টি হয়। এদিকে লিখবে কোনো প্রাচীন বা বিস্তীর্ণ মালভূমি নদী, বায়ু, হিমবাহ প্রভৃতির দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে বিচ্ছিন্ন হয়ে এই মালভূমি সৃষ্টি হয়। পরে অবস্থান, সাধারণত দুটি বা তার বেশি পর্বতশ্রেণীর মধ্যবর্তী স্থানে অবস্থিত। এদিকে লিখবে একটি বড় মালভূমির অংশ যা বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে খণ্ডিত হয়েছে। উদাহরণ তিব্বত মালভূমি, পামির মালভূমি, ইরানের মালভূমি। এদিকে লিখবে ছোটনাগপুর মালভূমি, দাক্ষিণাত্য মালভূমির মালনাদ অঞ্চল, কর্ণাটকের মালনাদ অঞ্চল। ভূমিরূপ, চারিদিক উঁচু পর্বত দ্বারা পরিবেষ্টিত একটি মালভূমি। এদিকে লিখবে নদী উপত্যকার দ্বারা মূল এদিকে লিখবে নদী উপত্যকার দ্বারা মূল মালভূমি থেকে বিচ্ছিন্ন হওয়া বিভিন্ন উচ্চভূমি। এরপরে প্রশ্ন দেখো, ভঙ্গিল পর্বতের বৈশিষ্ট্য কী কী? এর উত্তর লিখবে 1 নম্বর পয়েন্ট দেবে নামকরণের তাৎপর্য। পাললিক শিলাস্তরে ভাঁজ পড়ে উঁচু হয়ে এই পর্বত সৃষ্টি হয় বলে একে ভঙ্গিল পর্বত বলা হয়। 2 নম্বর প্রয়োজনীয় শক্তি, গিরিজনী আলোড়নের ফলে ভঙ্গিল পর্বতের সৃষ্টি হয়। 3 নম্বর প্রধান অংশ, ভঙ্গিল পর্বতের প্রধান দুটি অংশ বর্তমান, ঊর্ধ্বভঙ্গ ও অধভঙ্গ। 4 নম্বর পয়েন্টে লিখবে শিলার প্রাধান্য। ভঙ্গিল পর্বতে পাললিক শিলার আধিক্য থাকলেও স্থানীয়ভাবে আগ্নেয় রূপান্তর শিলাও দেখা যায়। 5 নম্বর লিখবে জীবাশ্ম সৃষ্টি, পাললিক শিলায় গঠিত হওয়ায় ভঙ্গিল পর্বতে জীবাশ্ম দেখা যায়। 6 নম্বর পয়েন্ট দেবে একাধিক শৃঙ্গ, ভঙ্গিল পর্বতে একাধিক শৃঙ্গ থাকে, যেমন হিমালয়ের মাউন্ট এভারেস্ট, মাকালু, ফালুট, কাঞ্চনজঙ্ঘা প্রভৃতি উল্লেখযোগ্য পর্বতশৃঙ্গ। 7 নম্বর লিখবে অন্যান্য বৈশিষ্ট্য। 1 নম্বর লিখবে ভঙ্গিল পর্বত অঞ্চল ভূমিকম্পপ্রবণ হয়। 2 নম্বর লিখবে পাত সঞ্চালন অব্যাহত থাকায় এর উচ্চতা ক্রমশ বৃদ্ধি পায়। 3 নম্বর লিখবে ঢাল খাড়া হয়। 4 নম্বর লিখবে শঙ্কু আকৃতির হয়। 5 নম্বর লিখবে বন্ধুরতা বেশি হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।